আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি আর মুসুর ডালের একটা অসাধারণ recipe. এই recipe টা খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়। আপনারা স্কিপ না করে পুরো recipe টা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই recipe টা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন recipe টা শুরু করি। এখানে দেখুন আমি বাঁধাকপি নিয়েছি। তো একটা বাঁধাকপির আমি 4 ভাগের 1 ভাগ নিয়েছি দেখুন। এবার আমি বাঁধাকপি কুচি করে কেটে নেব। তো খুব সরু করে কাটবো না, একটু মোটা রেখে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। দেখুন বাঁধাকপিগুলো কাটা হয়ে গিয়েছে, এইভাবে কেটে নিলাম। এবার আমি তুলে প্লেটে রেখে দিচ্ছি। এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, তো আলুগুলো আমি কেটে নেব। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দেখুন কিভাবে আমি আলুগুলো কেটে নিচ্ছি। দেখুন আলুগুলো কাটা হয়ে গিয়েছে, এইভাবে আমি একটু পাতলা করে কেটে নিলাম। আলুগুলো আমি প্লেটে তুলে রেখে দেব। এখানে দেখুন মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পেঁয়াজগুলো কাটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দেব। নিয়েছি এখানে 5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এইভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। এখানে দেখুন নিয়েছি বড় সাইজের একটা টমেটো। তো টমেটোটা আমি কেটে নেব। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। টমেটো দিলে এই recipe টা খেতে খুবই ভালো লাগে। দেখুন টমেটো কেটে নিয়েছি, প্লেটে রেখে দিলাম। এবার আমি কিছু ধনিয়া পাতা কুচি করে নেব।
এবার এখানে দেখুন একটা কড়াই নিয়েছি। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিলাম এখানে টমেটো, পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর 1 চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি রান্নাটা সর্ষের তেলে করব, আর এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে খেতে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মসুর ডাল। তো এখানে আমি 100 গ্রাম মসুর ডাল নিয়েছি। ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি সবগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নিচ্ছি। দেখুন, তো যতটা ভালোভাবে মাখবেন ততই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন, দেখবেন ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে 2 কাপ পরিমাণে আমি পানি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তো সেই জন্য এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন ফিরে আসলাম আমি 10 মিনিট পর। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নেব। দেখুন ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ হবে, সেজন্য আবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 5 মিনিট পর। আবারও নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন এবার ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আপনারা দেখেছেন প্রথমে আমি লবণ দিয়েছিলাম না, তো লবণ দিলে ডালগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি এখানে প্রথমে লবণ দিইনি। এখন আমি লবণটা দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো এইভাবে আপনারা পরে লবণটা ব্যবহার করবেন, তাহলে এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে আমি 10 মিনিট রান্না করে নেব। তো মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন মাঝে আবারও ঢাকা খুলে নিলাম। আর এই রান্নাটা হতে একটু সময় লাগে, আপনারা একটু সময় নিয়ে রান্না করে নেবেন, তাহলে এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, সবগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক মুঠ পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর হয়। এই বাঁধাকপি আর মুসুর ডালের রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে। তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন recipe নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।